ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার খবর ইতোমধ্যে সকলের জানা এবং এটা জনপ্রশাসন সচিব ঘোষণা করেছেন। এছাড়া সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতার বরাদ্দ রাখার চিন্তার কথাও শিক্ষা উপদেষ্টা জানিয়েছেন। তো আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আসলে সত্যি কি মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, আর যদি দেওয়া হয় তাহলে কবে নাগাদ দেওয়া হতে পারে, আর মহার্ঘ ভাতা কত পার্সেন্ট দেওয়া হতে পারে। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে 25% অর্থাৎ 1 থেকে 10 গ্রেডের জন্য 25% এবং 11 থেকে 20 গ্রেডের জন্য 35% মহার্ঘ ভাতা দেওয়া সুপারিশ করেছে বলে কমিটি, এরকমটা জানা গেছে। কিন্তু আমরা যা জানতে পেরেছি তা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, না টেনে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, নতুন বাজেটে 8.5 কোটি টাকার অর্থাৎ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে থাকতে পারে এমন নীতি সিদ্ধান্ত, অর্থাৎ বাজেট কিন্তু বড় হচ্ছে। আওয়ামী লীগ সরকার যে বাজেটটা দিয়ে গেছে তার থেকে কিন্তু আগামী বছরে প্রায় 50,000 টাকার মতন বেশি বাজেট হবে। দেখুন, 2024-25 অর্থ বছরে বাজেট ছিল 7,97,000 টাকা, কিন্তু 25-26-এ বাজেট হয়েছে 8,48,000 টাকা, এরকম বাজেট হবে। আর একটা বিষয় লক্ষ্য করো যে বেতন ভাতার বরাদ্দ ছিল 82,000 টাকা এবং সেটা বৃদ্ধি করে হচ্ছে 90,000 টাকা। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা একটা ধারণা পেতে পারেন আসলে মহার্ঘ ভাতা হতে যাচ্ছে কিনা। তো আমি এই বিস্তারিত খবরটা পড়ে সময় নষ্ট করতে চাচ্ছি না, আমি যে মূল বিষয়টা সে বিষয়টাতে একবারে আলোচনা করব। তো দেখুন, 8.5 কোটি টাকার পরিবর্তে আগামী বাজেট বাস্তব ভিত্তিক করা উচিত। মুদ্রাস্ফীতি 7% নামিয়ে আনার অতি আশাবাদী চিন্তা থেকেও সরকারের সরে আসা দরকার। এই কথাটা একটু হাইলাইটস করেই বলা হয়েছে। অর্থাৎ এই বাজেটে যে বেশ কিছু পদক্ষেপ নিচ্ছে, দেখুন জানা গেছে এই যে এই বাজেটে 7% কমে আনার কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এখানে এই আগের বছর যে অর্থমন্ত্রী অর্থাৎ যে আবুল হাসান মাহমুদ আলী এই বাজেটে যে 2,65,000 কোটি টাকা এডিবিতে রেখেছিলেন, এখন কিন্তু এডিবিতে আরও বাড়ানো হয়েছে। তবে এই বাজেটে বেশ কিছু বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে, আর সেগুলো হচ্ছে ধরুন বরাদ্দের দিক থেকে আগামী বছরের যে বাজেট হবে সেটা স্বাস্থ্য, শিক্ষা ও তথ্য প্রযুক্তি ও সামাজিক নিরাপত্তা খাতে বেশি গুরুত্ব দেওয়া হবে বলে এরই মধ্যে গণমাধ্যমকে জানিয়েছে অর্থ উপদেষ্টা। জানা গেছে আগামী বাজেটে অপ্রয়োজনীয় প্রকল্প নেওয়া হবে না, অর্থাৎ বৃহৎ কোনো প্রকল্প বা উন্নয়ন প্রকল্প নেওয়া হবে না। প্রকল্প নেওয়ার ক্ষেত্রে বিদেশি অর্থায়নের তুলনায় দেশি অর্থায়নের নজর থাকবে বেশি, অর্থাৎ ঋণ নিয়ে প্রকল্প বাস্তবায়ন করার সিদ্ধান্ত আগামী বাজেটে নেই। চলতি অর্থ বছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য বেতন ভাতা বাবদ প্রায় ৮২,০০০ কোটি টাকা বরাদ্দ ছিল। সরকার এর মধ্যে ঘোষণা দেয় তাদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। ফলে মহার্ঘ ভাতার জন্য বাড়তি বরাদ্দ থাকবে আগামী বাজেটে। I repeat, ফলে মহার্ঘ ভাতার জন্য বাড়তি বরাদ্দ থাকবে আগামী বাজেটে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে মহার্ঘ ভাতা কবে দেওয়া হবে? এটা নিশ্চিত যে আজকের এই তথ্য থেকে এটা জানা গেছে যে মহার্ঘ ভাতা ২০২৫-২৬ অর্থ বছর থেকে দেওয়া হবে। এবং একটা গুঞ্জন শোনা যাচ্ছিল যে যখনই মহার্ঘ ভাতা দেওয়া হবে ২৪ সালের জুলাই থেকে দেওয়া হবে, এমন তথ্য সত্য নয় বলেই আশা করা যাচ্ছে। তবে মহার্ঘ ভাতা পাওয়া যাচ্ছে এটা নিশ্চিত। এছাড়াও সোশ্যাল যোগাযোগ মাধ্যমে যে ৩৫% এবং ২৫%-এর যে দাবি করা হয়েছে এটারও সত্যতা খুঁজে পাওয়া যায়নি। এখনও এই বিষয়ে সিদ্ধান্ত হয়নি। কমিটি একটি যৌক্তিক দাবি দাঁড় করাবে বলে সবাই মনে করছি আমরা। তো আরেকটা বিষয় এখানে দেখা দিয়েছে যে স্পেশাল সুবিধার মতন অনেকে দাবি করেছে যে সর্বনিম্ন ৫,০০০ টাকা মহার্ঘ ভাতা দেওয়া হতে পারে। সেক্ষেত্রে হয়তোবা অনেকের যাদের ২০ গেট বা ১৮ গেট তাদের এই ৩৫% দিলে এই ৫,০০০ টাকা হবে না। সেক্ষেত্রে সর্বনিম্ন ৫,০০০ টাকা রেখে সর্বোচ্চ আকারে হয়তোবা কত পার্সেন্ট দেওয়া হবে সেটা নির্ধারণ করা হবে। অর্থাৎ ২৫% বা ৩৫% এটা থেকে বড় বিষয় যে সর্বনিম্ন ৫,০০০ টাকা রেখে ঊর্ধ্বে হয়তোবা ১ থেকে ১০ গ্রেডের চাকরিজীবীদের জন্য আলাদা পার্সেন্টেজ আকারে দেওয়া হতে পারে। তো ভিউয়ার্স, মহার্ঘ ভাতা কত পার্সেন্ট দিলে ভালো হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। এটাই ছিল এখনকার আপডেট। আশা করি বুঝতে পেরেছেন কবে নাগাদ মহার্ঘ ভাতা দেওয়া হবে। তবে এটা নিশ্চিত আগামী বাজেটে মহার্ঘ ভাতা চাকরিজীবীরা পাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।